হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন এই ভিডিওটা দেবদা রিলেটেড, মানে আমরা দেবদার প্রত্যেক দিন লন্ডনের কিছু ছবি দেখতে পাচ্ছি এবং আজকে দেবদা একটি স্টোরি দিয়েছেন যেখানে আমরা দেবদাকে দেখছি তার ফ্যামিলির সঙ্গে তিনি দাঁড়িয়ে আছেন এবং সেখানে স্পষ্টত লেখা আছে যে তারা খুব তাড়াতাড়ি স্কটল্যান্ডে যাচ্ছেন। এবারে এটা আমাদের বুঝে নিতে কোনো অসুবিধেই হচ্ছে না, খুব সম্ভবত দেবদা কিন্তু ফ্যামিলি নিয়ে বেড়াতে যাচ্ছেন স্কটল্যান্ডে। তো তোমরা বেশ কিছু দেবিয়ান ভাইরা বোনেরা আমাকে মেসেজও করেছো দেখলাম যে দিদি তাহলে কি প্রজাপতি 2 এর গানের শুট হবে স্কটল্যান্ডে? আমার মনে হয় না বিষয়টা এরকম। আমার মনে হয় দেবদা ফ্যামিলি নিয়ে ভ্যাকেশনেই যাবেন, স্কটল্যান্ডে তারা যাচ্ছেন, লন্ডনের পোর্শন কমপ্লিট হয়ে গেছে শুট, এই মিডিলে স্কটল্যান্ডটা ঘুরে এসে কলকাতা পোর্শনের শুট শুরু হবে প্রজাপতি 2 এর, এইটাই কিন্তু মনে হচ্ছে। এবার দেখা যাক ধীরে ধীরে কি হয়। আচ্ছা, আরো একটা বিষয় তোমাদেরকে বলি, সেটা ধূমকেতু কেন্দ্রিক। অনেকেরই তোমাদের মনে হয়েছে গতকাল প্রযোজক রানা সরকারের পোস্ট দেখে যে 18ই জুলাই ধূমকেতুর সেকেন্ড গানটা আসছে। আমার কাছে যতটুকু যা আপডেট আছে, 18ই জুলাই কিন্তু গান দেওয়ার এখনো কোনো প্ল্যানিং নেই টিমের। 18 তারিখ, পার্টিকুলারলি 18 তারিখ কোনো প্ল্যান টিমের এখনো পর্যন্ত নেই যে তারা সেকেন্ড সংটা ড্রপ করবে। এবার দেখা যাক কি হয়। তোমরা অনেকেই এটা ভেবে বসে আছো, তাই জন্যই তোমাদেরকে আমি বলে দিলাম। এর পরবর্তীতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে আরো একটা নতুন পোস্টার এসেছে, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো। 30 days to go ধূমকেতু একটি পোস্টার ড্রপ করা হয়েছে, যে পোস্টারটা একটা অসাধারণ পোস্টার। আমরা মিররের মধ্যে দেবদা এবং শুভশ্রীদির ফেসটাকে দেখতে পাচ্ছি এবং এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে পোস্টারটা, এক ঝলকে দেখতে বেশ সুন্দর লাগছে, বেশ মিষ্টি লাগছে। আরো একটা লাস্ট কথা বলি এই ধূমকেতু কেন্দ্রিকই, সেটা হচ্ছে দেভিয়ান্সদের সঙ্গে বিরাট বড় সেলিব্রেশনের কিন্তু একটা সুযোগ। এবং আমরা ন্যাচারালি জানি যে দেবদা কিন্তু তিনি হল ভিজিটে যান রিলিজের দিন, এরকম একটা পরিকল্পনা দেবদার থাকেন। এবার দেখবার ব্যাপার এটাই যে ধূমকেতুর ক্ষেত্রে তিনি এটা করেন কিনা, আমরা চাইবো দেবদা এটা করুন। তো ডিটিএস এর তরফ থেকে গ্র্যান্ড র্যালির একটা অ্যাড কিন্তু চলে এসেছে, এটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। এটা ফার্স্ট ডে ফার্স্ট শো, অর্থাৎ 14th of August হবে। এটার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সুমনের নাম্বার দেওয়া আছে এবং অসীমের নাম্বার দেওয়া আছে। আমি এই ভিডিওটার পাশে ছবিটা দিয়েও দিচ্ছি, তোমরা ডেফিনেটলি যারা চাইছো একসাথে বসে এনজয় করে ধূমকেতু দেখবে সবাই হই হই করে, তারা ডেফিনেটলি সুমন অথবা অসীমকে কল করে নিও। আর লোকেশন, এটা র্যালি হবে প্রথমত সাউথ সিটি মল থেকে নবীনা সিনেমা হল, এই পর্যন্ত র্যালিটা হবে। আর সেলিব্রেশন যে যে বিষয়গুলো থাকবে, first day first show, movie tickets, grand rally, South City to Nabina cinema hall, cake cutting, DJ, media coverage and interactions, naturally যেরকমটা হয়ে যায়। আর এই পুরোটা করছে কিন্তু ডিটিএস, অর্থাৎ দেব দ্য সুপারস্টারের তরফ থেকে কিন্তু এই পুরো ব্যাপারটাকে অর্গানাইজ করা হচ্ছে।
তো তোমরা অবশ্যই, আমি তো সবাইকে বলবো যে যারা ধূমকেতু নিয়ে চরম লেভেলের এক্সাইটেড আছো, তারা ফ্যানেদের সঙ্গে বসে একসঙ্গে এনজয় করতেই পারো। সেক্ষেত্রে ডেফিনেটলি অসীম বা সুমনের সঙ্গে যোগাযোগ করে ফেলো ইতিমধ্যেই, ওকে? আর দুর্দান্তভাবে দেবদা লন্ডনের পোর্শন কমপ্লিট করেছেন, যেটুকু আপডেট যা পাচ্ছি। এরপরে কলকাতার পোর্শনে বেশ কিছুজন আবার অ্যাড হবেন, যেমন ইধিকা পলের শুট কলকাতাতে হবে, এছাড়া খরাজ মুখোপাধ্যায় আছেন, শকুন্তলা বড়ুয়া আছেন, তাদের শুট সব কলকাতাতেই হবে এরকমটাই জানতে পারা যাচ্ছে। জ্যোতির্ময়ী কুণ্ডুর পোর্শন কিন্তু লন্ডনে হয়েছে, আর মিঠুন চক্রবর্তীর পোর্শন কিন্তু লন্ডনে হয়েছে, সেটা আমরা দেখতে পেয়েছি। এছাড়াও একদম ছোট্ট বাচ্চা অনুমেঘা কাহাল, অনুমেঘা, ওর সারনেমটা কাহালি বোধহয় মোস্ট প্রবাবলি, মানে যে বাচ্চা মেয়েটি এখন ডান্স বাংলা ডান্সের হোস্ট করছে। আর আমরা বেশ আগের বছর বোধহয় কাবুলিওয়ালা ছবিটা দেখলাম, সেখানে অনুমেঘা কাহালি ওই ছোট্ট মেয়েটার পারফর্ম করেছিল। হ্যাঁ, তো মিঠুন চক্রবর্তীর সঙ্গে সেই ছবিটা, মিঠুন চক্রবর্তী কাবুলিওয়ালা হয়েছিলেন, SVF থেকে এসেছিল সেই ছবিটা, দুর্দান্ত একটা ছবি। অনুমেঘা কাহালি কিন্তু ভালো একজন পারফর্মার, ছোট্ট বাচ্চা হিসেবে ভালো। তো সেও আছে এই ছবিতে, সেও ছবি পোস্ট করেছে, সেগুলো নিশ্চয়ই তোমরা দেখে ফেলেছো সবই। তো এই ছিল এখনকার ভিডিও, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবার চেষ্টা করলাম। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য টাটা।